ছোট গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে উল্টে গেল একটি বেসরকারি বাস আজ দুপুরে ঘটনাটি ঘটে ছাত্রার অদূরে ট্যাঙ্কি গোড়া এলাকায় ঘটনায় ছোট গাড়ির চালক মারা যান বাসের বেশ কিছু যাত্রী আহত হয়েছেন জানা গেছে এদিন পুরুলিয়া থেকে বর্ধমানগামী যাত্রী বোঝায় একটি বেসরকারি বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল সেই সময় দিকে যাওয়া একটি সুইফ্ট ডিজায়ার গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও ডিজায়ার গাড়ি একে অপরকে ধাক্কা মারে ঘটনার পরই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায় ঘটনায় ডিজায়ার গাড়ির চালক মারা যান মৃতের নাম শ্যামাপদ গোড়াই বয়স বাহান্ন বছর বাড়ি বাঁকুড়ায় বাসের চব্বিশ জন যাত্রী আহত হয়েছেন প্রথমে স্থানীয়রা ও পরে ছাতনা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় দেখলাম বলতে আপনার ওই একই দিকে দুটো গাড়ি আসছিল ছোট গাড়িটা বাসটা মারলো তারপর বাসের সামনে টার বাস্ট হলো বাস্ট হওয়ার পর ইলেকট্রিক পোস্টে মারলো তারপর গাড়িটা পাল্টে সুইফট ডিসার গাড়িটা তারপরে খুব গুরুতর আহত হয়েছে হ্যাঁ কতজন ছিল বাসে মোটামুটি কিছু বুঝতে পারি বাস বাস আপনার বাসটা পুরো খুলছে হ্যাঁ তার তো কী হলো তারপর কী হলো এরপর আপনার মানে ওই অবস্থায় রাস্তার পাবলিক বা কিছু ওই আপনার বাইরের ফোর্স যারা থানা প্রশাসন থাকে বলতে বাসের গতিটা খুব